এই যে ছোট থাকতে সবাই কইছিল মোবাইল খারাপ করছে আমরারে, আজকে প্রমাণ আমি পাইছি। মোবাইল হাতে থাকার কারণে কোশ্চেন ফাঁস হইছে, ওই ভদ্রলোক কোশ্চেন ফাঁস করে আল্লাহর পথে দান করছে, সে নিজে বলছে ভিডিওতে। এডি দেখা আর কি কমু, আল্লাহ কইছে চুরি কইরা আল্লাহর পথে দান কর্তা, ঠিক আছে। এডি দেখার ফলে আমাদের মা খালা ভাই বোন আত্মীয় স্বজন চাচা জেঠি যা আছে সবাই মিললে এখন কি করতাছে, যার যেটা ভাল লাগে না ঠুস করে কোনো হাদিস আপলোড দিয়ে দিতাছে, ঠুস করে একটা হাদিস আপলোড দিয়ে যায়। কার কিছু ভাল লাগতাছে না একটা হাদিস, তোমার কিছু ভাল লাগে না একটা হাদিস, তোমার খাইতে ভাল দেখতে ভাল লাগছে না একটা হাদিস, তোমার যায় দোষ হবে সব হাদিসে ফেসবুকে পোস্ট হবে, পোস্ট। আর একটা নতুন টেকনিক, তোমার ফেসবুক তারা দেখবে, দেখে কোনো লাইক দিবে না, কমেন্টও দিবে না, এটা হচ্ছে চুপচাপ তারা প্রতিশোধ নেবে। কিন্তু তারা কি বোঝে না তাদের এই প্রতিশোধের কিচ্ছু আসে যায় না? হ্যাঁ, সমাজ সবারে খারাপ করছে। কিন্তু আমার মাথায় একটা কোশ্চেন ঘুরতাছে, এই যে হাদিসটি দে এটা দিয়ে হুজুর হুজুর দিয়া ভুল করতেছে না আমরা দেখা ভুল করতেছি? হুজুর তো দিতেছে ভালো লাগিয়া, কিন্তু এন তো দেখতাছি হিতের বিপরীত হয়ে যেতেছে কেমনি যে হাদিসটি একজন আরেকজনের ইন্ডিকেট করে দিতাছে, কিন্তু সে এটা কেন বুঝতেছে না তার সাথে যেটা হইতাছে এটা তারই কর্মের ফল হয়তো বা হয়তো বা হচ্ছে তার সাথে, এটা কেন বোঝে না? না বুঝা মাইসের দোষ, মাইসের দোষ, ওই হুজুরের দোষ, ওই শালারে দোষ, কোশ্চেন পাস করে আল্লাহর পথে দান করছে, ওই থেকে কিছু আমরা দিত, আমিও দান করি, চ্যারিটিতে সামিল হয়।